এত মহিলা এখানে দেখতে পাচ্ছেন, আইসিডিএস অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা দিদিরা এখানে এসেছে। এখানে আমরা মাননীয় ডিএম সাহেবের কাছে এসেছি। আমাদের।
নমস্কার বন্ধুরা, জেলায় জেলায় শুরু হয়েছে অঙ্গনওয়াড়ি কর্মীদের বিক্ষোভ। এই নিয়ে কি জানালেন অঙ্গনওয়াড়ি কর্মীরা, এই ভিডিও আপনাদের কাছে আমরা তুলে ধরব। তার আগে বলে রাখি কি কারণে এই বিক্ষোভ এবং কি জন্য এই সিদ্ধান্ত নিতে হলো তাদের, এই সমস্ত কিছু নিয়ে আমরা আজ এই ভিডিওতে আলোচনা করব। আপনারা হয়তো অনেকেই অবগত, বেশ কিছুদিন আগে ICDS সেন্টারগুলির জন্য একটি নতুন অ্যাপ ব্যবহারের নির্দেশ দেওয়া হয়েছে। এই অ্যাপের মাধ্যমে ই কেওয়াইসি সহ বিভিন্ন ইনফরমেশন অ্যাড করার ব্যবস্থা আছে। যে ইনফরমেশনগুলি অ্যাড করার ব্যবস্থা আছে তার মধ্যে কিছু হলো প্রেগনেন্ট মহিলাদের জন্য হাইট, ওয়েট, নিউট্রিশন লেভেল, এছাড়াও আরও বিভিন্ন তথ্য তারা এই অ্যাপের মাধ্যমে পূরণ করতে পারে। এখন এই অ্যাপ ব্যবহারের ক্ষেত্রে বিভিন্ন রকম জটিলতা দেখা দিয়েছে। কি সেই জটিলতা তা নিয়ে আমরা বিস্তারিত জানব। এক নম্বরে হলো বিভিন্ন জায়গাতে ইন্টারনেট ব্যবস্থা সঠিকভাবে কাজ করে না, তাই এই অ্যাপে বিভিন্ন রকম যে ইনফরমেশনগুলি পুট করতে হয় সেই ক্ষেত্রে কিন্তু তাদের একটি বিরাট অসুবিধার মধ্যে পড়তে হয়। এবং দু নম্বরে প্রায় তেত্রিশ শতাংশ ICDS বা অঙ্গনওয়াড়ি কর্মীদের এখনো পর্যন্ত কোনো মোবাইল নেই এবং ফেস অথেন্টিকেশনের ক্ষেত্রে একটি সমস্যার সৃষ্টি হয়েছে, যেটি অনেক সময় শিশু বা মা কেন্দ্রে না আসার ফলে বিভিন্ন রকম সমস্যায় কিন্তু তাদের পড়তে হচ্ছে। তারা জানায় তাদের এই অভিযোগ নিয়ে রাজ্য সরকার নিশ্চুপ। সারা দেশেই চলছে এই প্রতিবাদ। পশ্চিমবঙ্গ রাজ্যের ICDS কর্মী সমিতি সংগঠনের পক্ষ থেকে বুধবার করুণাময়ী বাসস্ট্যান্ড থেকে বিশাল জমায়েত হয়েছে। বিক্ষোভ সভা করে ডিরেক্টর এবং সংশ্লিষ্ট মন্ত্রীকে ডেপুটেশন দেওয়া হয়েছে। কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছেন রাজ্য সম্পাদিকা শিলা মণ্ডল এবং কার্যকারী সভানেত্রী ইন্দ্রাণী মুখার্জি এবং মানসী চক্রবর্তী সহ অন্যান্য নেতৃবৃন্দ। বিক্ষোভ সভায় সভাপতিত্ব করেন সংগঠনের রাজ্য সভানেত্রী রত্না দত্ত। ডেপুটেশন দেওয়া হয়েছে যেসব কারণগুলি নিয়ে আমরা আলোচনা করলাম সেই সব কারণগুলির জন্য, এবং দেশ জুড়ে একটি বিরাট সমস্যার সৃষ্টি হয়েছে এই অ্যাপকে কেন্দ্র করে। তাই প্রত্যেক রাজ্যেই এই আন্দোলন শুরু হয়েছে। এই ডেপুটেশনের সাথে তারা বিভিন্ন রকম তাদের দাবি তুলে ধরেছেন, যেমন সমকাজে সমবেতন, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের সরকারি কর্মচারীতে স্বীকৃতি, সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী গ্র্যাচুইটি এবং পেনশনের দাবিও তারা জানিয়েছেন। এবং তারা এও বলেছেন অবিলম্বে ফোন বাবদ পনেরো হাজার টাকা এবং কর্মী ও সহায়িকার বিভিন্ন যে শূন্য পদগুলি রয়েছে সেই শূন্য পদগুলিতে কর্মী নিয়োগ।
সব দাবিগুলি তারা জানিয়েছেন। অঙ্গনওয়াড়ি কর্মীরা এই নিয়ে বিস্তারিত কি বলছেন সেটি ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব। আপনারা ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বিভিন্ন রকম খবরের আপডেট পাওয়ার জন্য।
আমাদের নতুন করে আর একটি সমস্যা দেখা দিয়েছে, সেই জন্য ডিএম সাহেবের শরণাপন্ন আমরা হয়েছি যে এরকম ইকেওয়াইসি একটা কেন্দ্র সরকার নতুন প্রজেক্ট চালু করেছে যে ছোট বাচ্চা ও মায়েদের অঙ্গনওয়াড়িতে ইকেওয়াইসি চালু হবে এবং সেটা ফোনের মাধ্যমে করতে হবে। কিন্তু তার সাথে সাথে এটা করেছে ফেস ক্যাপচার, সেইখানে আবার ফেস ক্যাপচারের অপশন আছে, ছবি তুলতে হবে। তো এত সব যদি আপনারা আধার কার্ডের সঙ্গে আপনার ফোন নাম্বার লিঙ্ক থাকবে, সেই লিঙ্কেই করতে হবে। সেই সব ব্যাপারে আমরা যখন করতে যাচ্ছি তখন সেটা হচ্ছে মায়েদের আধার কার্ডের সঙ্গে অনেকের লিঙ্ক নাই, অনেকে গরিব মানুষ, সব আমাদের গ্রামের মানুষ, তারা তো আর অত সচেতন এখন হতে পারেনি। মোবাইলের সিম নাই, যে আধার কার্ডের লিঙ্ক আছে সেইটা এখন পর্যন্ত নাই, আমরা কেওয়াইসি করতে পারছি না। তাহলে কি কেন্দ্র সরকার চাইছে বাচ্চাদের এবং শিশু মায়েদের খাবার বন্ধ করে দেওয়ার একটা নতুন পরিকল্পনা? সেই জন্য তার প্রতিবাদে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আমরা ই কেওয়াইসি চালু করতে চাইছি না। হ্যাঁ, সরকার যদি বলে, কেন্দ্র সরকার যদি বলে যে হ্যাঁ এদের কোনো সময় সময় নির্ধারিত থাকছে না, আপনারা যতদিন সময় লাগে করুন, তাহলেই আমরা ই কেওয়াইসি চালু করবো, ফেস ক্যাপচার করবো। আর প্রত্যেকদিন ফেস ক্যাপচার করা আমাদের পক্ষে সম্ভব না, সব মায়েরা তো আর সবসময় থাকে না। সেই কারণে আমাদেরকে বাচ্চা শিশুদেরকে কাজ করতে হয়। মায়েদের ছবি কোথায় আমরা তুলবো? যেখানে কাজ করতে যাচ্ছি সেই বাড়িতে গিয়ে তুলবো না মাঠে ঘাটে যেয়ে ছবি তুলবো? এইসব ব্যাপারে আজকে বিশেষ করে আমাদের ডেপুটেশন ই কেওয়াইসি আমরা করতে পারবো না। কেন্দ্র সরকার আমাদের শিশু ও মায়েদের জন্য বঞ্চিত করে আছে, একটার পর একটা দেখবে। যেরকম এখন ডিমের দাম হচ্ছে সাড়ে থেকে সাড়ে সাত টাকা বাজার দর, অথচ আমরা আমাদেরকে দেওয়া হচ্ছে সাড়ে ছ টাকা। এটা তো আমরা মেনে নিতে পারছি না। সেই কারণে কারণে কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমরা কালকে নয় তারিখে একটা ধর্মঘট ঘোষণা জারি করে দিয়েছিলাম। কিন্তু রাজ্য সরকার দেখছি এতই কেন্দ্র সরকারের উপর ভালোবাসা, তাদের ভালোবাসা শেষ নাই। কারণ যদি না ভালোবাসা থাকে কি করে আবার নোটিশ জারি করে দেয় না আমাদেরকে সেন্টার করতে হবে। আমরা ধর্মঘট করেছিলাম কেন্দ্র সরকারের বিরুদ্ধে, তাহলে রাজ্য সরকারের এখানে কোনো মাথা ব্যথা ছিল না। রাজ্য সরকার কেন নোটিশ জারি করলো যে আমাদের স্কুল বন্ধ করা যাবে না, আমাদেরকে বাধ্যতামূলক কোশ্চেন দেখানো করতেই হবে। আমরা এর প্রতিবাদে ধিক্কার জানাই এবং রাজ্য কেন্দ্রকে উভয় সরকারকেই আমরা ধিক্কার জানাচ্ছি।
তার মানে আজকে ডেপুটেশনের সাথে সাথে কালকে ধর্মঘটকে আপনি সমর্থন করছেন?
আমরা পালন করছি। এটা আমি মাননীয় ডিএম সাহেবের কাছে এসেছি যে আপনারা আমাদের শরণাপন্ন হয়েছি, আপনারা কি করবেন করেন, আমরা সেন্টার বন্ধ করব।